আজকে খুব সংক্ষেপে বলছি, দেখতে পাচ্ছ বিদেশ দা আছে, বাঁকুড়া থেকে এসছে, সৌরভ আছে। রাতারাতি বলার পরে ও সেই ভোরবেলায় বেরিয়ে গেছে, চলে এসছে। তো আজকে আমরা প্রথমে প্রাথমিক শিক্ষা পর্ষদে গিয়েছিলাম, সেখানে আজকে কেউ ছিলেন না, তো সেজন্য অন্য একটা দিন আবার যেতে বলেছেন, ওই দিনকে আমরা যাব। তারপরে কোর্টে আসলাম, আমাদের ম্যাটের মামলাটা সবাই জানো, পনেরো তারিখ টেন্টেটিভ ডেট দেখাচ্ছে, সেজন্য আসলাম। যে অ্যাডভোকেট প্যানেল ছিল তাদের সাথে কথা বললাম। আরও ক্লাস ফাইভটাও আমাদের আবার পনেরো তারিখে রয়েছে, সেজন্য ক্লাস ফাইভের ব্যাপারটাও কোর্টে আজকে বললাম। এবং দুটো নোটিশ করার ছিল, একটা স্টেটকে, একটা ইউনিয়ন অফ ইন্ডিয়াকেও নোটিশ করতে হবে, তো সেই নোটিশটাও আজকে করলাম। তার পাশাপাশি আজকে আরও একটা যে ভালো খবর হলো, সেটা হচ্ছে আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী এবং কুণালবাবু তারা হাইকোর্টে আসছেন, তারা হাইকোর্টে আসছেন। তো সেটা দেখার পর আমরা ওয়েট করে যাই। আমাদের কাছে ডেপুটেশন ছিল, আমাদের দাবি, সমস্ত দাবি আমাদের ছিল। সেটা যখন উনি আসেন তখন বিদেশ দ্বারা থেকে শুরু করে সবাই কথা বলেন, উনি দেখে বলেন যে যা বলার বলেছেন এবং সেগুলো আমাদের ভিডিওটা দিয়ে দেওয়া হবে, ভিডিওটা একটু পরে ইউটিউবটায় দিয়ে দেওয়া হবে, ঐক্যমঞ্চের যে ইউটিউবটা আছে সেখানে আপলোড করে দেওয়া হবে, সবাই শুনে নেবে কি হয়েছে, কারণ মুখে বললে অনেকে বিশ্বাস করতে চায় না, তাই সেখানে শুনে নেওয়াই ভালো। তারপরে আমরা আরও সময় ধরে ওয়েট করলাম, ওনারা যখন বেরিয়ে আসলেন তখন কিন্তু আমরা আমাদের দাবির যে ডেপুটেশনের কাগজগুলো, আমাদের তিনটে কাগজ, একটা শিক্ষামন্ত্রীকে আমাদের দাবি সম্পূর্ণ সংক্ষেপে যে দাবি সেগুলো, আর দুটো চিঠি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, সেই দাবিগুলো আমরা কিন্তু ওনাদের হাতে তুলে দিলাম। সেটারও ভিডিও আছে, সেই ভিডিওটাও দিয়ে দেওয়া হবে। তো এটা একটা ভালো হলো যে শিক্ষামন্ত্রীর কাছে সরাসরি আমাদের দাবিটা আমরা দিতে পারলাম। কুণালবাবু ছিলেন, ওনার হাতে দিয়েছি এবং শিক্ষামন্ত্রীর সাথে আমরা কথাও বলেছি, এমনকি বিদেশদা ছবি তুলবে বলে ছবিও তুলেছে, তো সেগুলো আছে সবই। তো উনি বললেন যে তোমাদের তো বললাম যে হবে, দ্রুত হবে এই বললেন, আপাতত দেখা যাক কতটা কি বাস্তব হয়। তো বাকিটা বিদেশদা বলছে।
আজকে আইনি বিষয়গুলো মোহিত হাসুছেন, আইনি বিষয়গুলো ম্যাট এবং আনুষঙ্গিক যে কেসটা আমাদের আছে, হয়তো যে একুশ তারিখের মধ্যে কুড়ি বাইশ সেশন ক্লিয়ার হয়ে যাচ্ছে, তারপরে কেসটা দ্রুত উঠবে। তো দেখুন, আজকে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ এই মুহূর্তে, আমি শিক্ষামন্ত্রীর সাথে আজ কথা বলেছি, একবার না, আজ দুবার শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছি। প্রথম কয়েক মিনিট এবং তারপরে প্রায় তিন থেকে চার মিনিট স্যারের সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম। স্যার যেটুকু বললেন আপনারা নিজে শুনবেন স্যার কি বলেছেন, এটুকুই বলার। এবং আমাদের কুণাল, হ্যাঁ শেষের ভিডিওটা করা হয়নি, অনেকক্ষণ কথা হয়েছে এবং সাথে আমাদের কুণাল ঘোষ দাদাও ছিলেন।
শেষের শেষের ভিডিওটা করা হয়নি।
বাইশের ব্যাপারে স্যার দেখে জিজ্ঞাসা করলেন কেমন আছো। তো আমরা বাইশের যে আন্দোলন করি, বাইশের জন্য যে বিভিন্ন পথে যাচ্ছি, বিভিন্ন ডেপুটেশন, বিভিন্ন অধিকর্তার কাছে ডেপুটেশন দিচ্ছি, সেটা অলরেডি শিক্ষামন্ত্রীও জানেন, যেটুকু আমাদের শুনে মনে হলো। তো আপনারা থাকুন, সাথে থাকুন। ইন্টারভিউ নিয়ে আলোচনা হলো, উনি নিজে মুখে কি বললেন সেটা আপনারা ভিডিও দেখে বলবেন। আর আমরা মোহিত, আমি, সৌরভ, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে স্যারের সাথে, শিক্ষামন্ত্রী আমাদের ব্রাত্য বসু মহাশয়ের সাথে কথা বললাম, আমাদের কুণাল স্যারের সাথে কথা বললাম, আমাদের সৌরভ
শেষের পার্টটা কিন্তু নেই, শেষের পার্টটা যেটা আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলেছি সেটা ছবিটা রয়েছে, কিন্তু শেষের পার্টটা ভিডিও করা হয়নি।
সেটা দেখলে বোঝে বুঝতে পারবে। হ্যাঁ,
পুলিশরা ছিল, ভিডিও করতে তখন দেয়নি। প্রথম পার্টটা এবং ডেপুটেশন যে আমরা দিয়েছি সেই ভিডিওটা আছে, তারপরে শেষের কথা হয়েছে। সৌরভ বল।
একটাই কথা সবাইকে বলার, দেখুন সবাই সব রকমভাবে চেষ্টা করছি, চেষ্টার বাইরে তো আমরা কিছু করতে পারি না, তো চেষ্টা আমাদের করে যেতে হবে। চেষ্টা আমাদের কীভাবে করে যেতে হবে, ধরুন এই কিছুদিনের মধ্যে হয়তো লোকসভা ভোট ডিক্লেয়ার হবে, তারপর হয়তো আমাদের নিয়োগ প্রক্রিয়া এখন যদি লোকসভা ভোটের আগে না হয় তাহলে সেটা লোকসভা ভোটের পর হবে, সেটা সবাই বুঝতে পারছেন। কিন্তু আমাদের চেষ্টার ত্রুটি রাখলে চলবে না, সেই ত্রুটি যাতে আমরা না রাখি, যাতে আমাদের সবার যাতে নিয়োগটা একটা স্বচ্ছতার সাথে হয়, দ্রুততার সাথে হয়, সেই জন্য আজ আমরা এপিসি ভবনে এসেছিলাম। পার্থদাও এসেছিল, ট্রেনে দেরি তাড়াতাড়ি আছে বলে চলে গেল। তো যাই হোক, আমরা এসেছিলাম স্যারের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত স্যার থাকেননি আজকে। তো যাই হোক, তেরো তারিখ মানে আগামী পরশু দিন স্যারের সঙ্গে একটা দেখা করার সময় বা সুযোগ হয়েছে, দেখা যাক আমাদের সঙ্গে দেখা হয় কিনা। তারপর ওখান থেকে আসার পর আমাদের আমাদের যে আইনি পথ সেটাও তো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য আমরা হাইকোর্টে এসেছিলাম।
আজকে ওকে আসতে বারণ করলাম,
হাইকোর্টে সবাই জানেন আমাদের যে কয়েকটা যে কেস চলছে সেগুলো সবাই জানেন, ক্লাস ফাইভ বলুন বা আমাদের রিক্রুটমেন্ট বলুন বা পিডিএফ মামলা বলুন বা ম্যাট বলুন, সর্বোপরি ম্যাট যেটা আর কি আমাদের শত্রু, যেটা সুপ্রিম কোর্টে আছে, সবাই জানেন যে পনেরো তারিখে একটা টেন্টেটিভ কম্পিউটার জেনারেটেড ডেট হয়তো এখনও দেখাচ্ছে, দেখা যাক আগামীতে কী হয়।
আমি ফোন করেছিলাম একটু না।
আর ক্লাস ফাইভটাও সম্ভবত শুক্রবার আবার উঠতে পারে, দেখা যাক কতদূর কী হয়। তো আমরা আমাদের সাধ্যমতো, হ্যাঁ আমাদের সাধ্যমতো এসে আমাদের যে সমস্ত উকিল ছিল, অ্যাডভোকেট প্যানেল, তাদের সঙ্গে কথাগুলো বললাম, অনেকটাই কাজ এগোলো।
কনফারেন্সগুলো করলাম।
সারাটা দিন শেষে সব থেকে বড় পাওনা বলতে একটাই, যে সারাটা দিন আমরা এতদিন জন কষ্ট করলাম, যেটা এতবার চেষ্টা করেও আমরা হয়তো পারিনি, কিন্তু ভগবানের ইচ্ছায় আজ সেটা হয়তো আমরা পারলাম আর কি, বাইশ স্টেটের তরফ থেকে পারলাম। একদম ডাইরেক্ট আমরা যে আমাদের শিক্ষামন্ত্রী তার সাথে এবং যিনি আমাদের এই মানে চাকরি প্রার্থীদের হয়ে কথা বলেন সেই কুণালবাবুর সঙ্গে আমরা এই হাইকোর্টের এখানে দেখা করলাম, দেখা করে তাদের সঙ্গে কথা বললাম, কথা বলে বিদেশ দা, মোহিত, আমি কিছুটা কথা বললাম যে স্যার আমাদের ব্যাপারটা দেখবেন, হ্যাঁ যে তোমাদের ব্যাপারটা তোমরা দেখছি একটু, তোমাদের ব্যাপারটা দেখছি, তোমরা একটু ধৈর্য রাখো।
শিক্ষামন্ত্রী আমাকে স্যার কি বললেন, শিক্ষামন্ত্রী কি বললেন, স্বামী জ্ঞান
তো আমরা ডেপুটেশন কপিটাও কুণালবাবুর হাতে তুলে দিয়েছি, সেটারও আমাদের ভিডিও আছে, সেটা হ্যাঁ একদম তিনটে আমাদের কপি, সেটা মোহিত বলেছে যে কার কার কাছে, সেটা একদম মোহিত বলেছে ক্লিয়ারলি।
মুখ্যমন্ত্রী সেটা
সেই কপি আশা করি সঠিক জায়গায় পৌঁছে যাবে। এবং তিনি যে আমাদের সঙ্গে এতটা ভালোভাবে কথা বললেন এর জন্য ব্রাত্য বসু মহাশয়কে এবং কুণালবাবুকে অসংখ্য ধন্যবাদ। আমরা বেকার চাকরি প্রার্থী, আমরা আশা রাখবো সরকারের কাছ থেকে সরকার যেন আমাদের মুখে হাসি ফোটায়, এই কথা বলছি।
হুম
আর সবাই প্লিজ সাথে থাকুন, কেউ বিভ্রান্ত হবেন না, আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। বাইশ স্টেটের তেইশ জেলার অ্যাডমিন প্যানেল থেকে সমস্ত সাধারণ যারা আমরা আছি সবাই চেষ্টা করে যাচ্ছি।
শুনুন, আমরা সৌরভ, হ্যাঁ সৌরভ বাঁকুড়া থেকে কটায় বেরিয়েছ?
বেরিয়েছি সাড়ে পাঁচটার দিকে, আজ
বাঁকুড়া থেকে সৌরভ সাড়ে পাঁচটায় বেরিয়েছে,
দেড়শো কিলোমিটার রাস্তা আজ আমি বসতে পাইনি,
দেড়শো কিলোমিটার রাস্তায় এসে বসতে পারিনি, এখন সারা রাতটা বাসে থাকবে না, আমরা কখন?
হ্যাঁ কাল ভোর সাতটার দিকে।
এটা চেষ্টা করা বলে না,
এরপর যারা এগুলো বলছেন আর বলার নেই কিছু,
এটা চেষ্টা বলে না। আজকে সারাদিন আমি সুন্দরবনের শেষ সীমানায় আমার বাড়ি, সেখান থেকে এসে সারাটা দিন পর্ষদে টাইম কাটালাম, পর্ষদে বিভিন্ন বিষয়, পর্ষদে আমাদের অফিসাররা ছিলেন না, তবু বিভিন্ন যারা আছে কথা বললাম।
চেষ্টা করলাম।
সেখান থেকে হাইকোর্টে এলাম, হাইকোর্টে ম্যাট ম্যাটের উকিলের সাথে কথা বললাম, ম্যাটের অ্যাডভোকেটের সাথে কথা বললাম, শ্রেণীর অ্যাডভোকেটের সাথে কথা বললাম, রিক্রুটমেন্ট
রিক্রুটমেন্ট।
না না, একই বিষয় বলতে পারবো।
কেসের অ্যাডভোকেটের সাথে কথা বললাম, সব কনফারেন্স করলাম। তারপরে ভগবানের কি দয়া হয়েছে, আল্লাহ তাআলার কি দয়া হয়েছে, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল চিফ মানে এডুকেশন মিনিস্টার শিক্ষামন্ত্রী ব্রাত্য স্যারের সাথে দেখা হলো, কথা হলো অনেকক্ষণ, এবং আমাদের কুণালদার সাথে কথা হলো।
সর্বোপরি এটা জিনিসটা ভালো লাগলো যে তিনি মানে আমাদেরকে চিনতে হয়তো পেরেছেন বা যাই হোক, তিনি আমাদের সঙ্গে কত ভালোভাবে কথা বললেন।
একই জিনিস বাংলা।
যে আমরা যখন জিজ্ঞেস করলাম যে তো স্যার ভালো আছেন, তিনিও বললেন হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো।
বাইশ স্টেটকে একবারেই চিনতে পেরেছেন।
মানে এটা শুনেও অন্তত ভালো লাগলো যে না ঠিক আছে, সরকার বা আমাদের শিক্ষামন্ত্রী আমাদের বেকারদের কথাটা তুলে ধরুক। কোনো অন্য একটা কারণে আজ তারা এসেছিলেন কোর্টে, যাই হোক আমাদের সাথে কথা হলো, দেখা হলো, অনেকটাই ভালো লাগছে যে না আমাদের কথাটা আমরা সরকার পক্ষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি।
শুনুন, হ্যাঁ, চেষ্টা চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি, একদিনে জয় আসবে না, তবে একদিন হবে।
সাথে থাকুন, অবশ্যই হবে, সাথে থাকুন।
নমস্কার।
আজকের মতো আপডেট এতটুকুই। আর ঐক্যমঞ্চের ইউটিউব পেজটা একটু ফলো করে দেবেন চ্যানেলটা, আর সেখানে আমাদের সঙ্গে যে কথোপকথন সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথায় ইয়েটা কোথায়?